Gupi bagha gupi bagha gupi bagha gupi bagha, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
কতকাল পরে মোরা এসেছি আবার।
Gupi bagha, gupi bagha, gupi bagha, gupi bagha.
Gupi bagha gupi bagha gupi bagha gupi bagha gupi bagha gupi bagha ভয় নেই, gupi bagha gupi bagha ভয় নেই ভয় নেই ভয় নেই, কাছে আয় কাছে আয়, তোরা বড় ভালো ছেলে, কাছে আয় কাছে আয় কাছে আয়।
আপনি আমাদের চিনেন?
আপনি আমাদের নাম জানেন?
নাম জানি ধাম জানি সব জানি, রাজা দিল দূর করে, ঠাই নেই ঠাই নেই, কোথা যাবি কি বা খাবি জানা নেই জানা নেই জানা নেই।
সত্যি রাজামশাই, আমাদের বড্ড দুঃখ।
কি যে করবো কিছু বুঝতে পারছি না।
আমি আছি আমি আছি, বউ তো রাজা খুশি হলে বর দি, খুশি হলে বর দি, তিনবার তিনবার তিনবার,
তিনবার।
শুধু তিন শুধু তিন, ভেবে ভেবে বল তোরা কোন বর কোন বর চাস বল, কোন বর চাস বল কোন বর।
রাজামশাই, আমাদের যেন খাওয়া পড়ার কোনো ভাবনা না থাকে।
খাওয়া পড়া বেশ বেশ, খেতে চেয়ে হাত তালি, জামা চেয়ে হাত তালি, এর হাতে ওর হাতে মিলে তালি, আর কোন বর চাস বল।
আমার আমাদের খুব দেশ বেড়ানোর শখ রাজামশাই।
যদি একটু ঘুরে টুরে বেড়াতে পারতাম।
দেশ দেখা দেশ দেখা বেশ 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 বেশ, জুতো জোড়া পায়ে পরে কোথা যাবি নাম করে, এর হাতে ওর হাতে তালি দিবি তালি দিবি তালি দিবি।
আর রাজামশাই, যদি আমরা গান বাজনা করে লোককে একটু খুশি করতে পারতাম।
হবে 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 হবে, গান হবে, ঢোল হবে, সুর হবে, তাল হবে, লয় হবে, লোকে শুনে বাবা টাকা তীর হয়ে থেমে যাবে থেমে যাবে থেমে যাবে থেমে যাবে।
যা চাই পড়তে খাইতে পাহাড়ি এক নম্বর এক নম্বর, যেখানে খুশি যাইতে পাহাড়ি দুই নম্বর দুই নম্বর, সানি দাপা মাগারে গাইতে পারি তিন নম্বর তিন নম্বর।
নমস্কার। satyajit ray পরিচালিত gupi gyne bagha byne এই সিনেমাটির একটি দৃশ্য আমরা রিমেক করেছি। বলতে পারেন এটা আমাদের স্পর্ধা, তবুও এই ক্ষুদ্র প্রচেষ্টা করেছি আমরা। আপনাদের যদি এই প্রচেষ্টা ভালো লাগে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন ভিডিওটি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আপনাদের এই মূল্যবান কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব আমাদের আরও এই ধরনের ভিডিও এনে দিতে সাহায্য করবে। আমরা অবশ্যই চেষ্টা করব এই ধরনের আরও ভিডিও আনার জন্য। ধন্যবাদ।